হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? কেমন আছেন পৃথিবীর মানুষজন? I am back. খুব লজ্জার সাথে বলতে হচ্ছে যে এতদিন কোনো vlog আসেনি আমাদের the couple কোম্পানির। তার সবার আগে ঠাকুরকে একটু সবাই প্রণাম করে নিন। সবার সব কিছু এনারই এনাদেরই ইচ্ছায়। আমার প্রণাম হয়ে গেছে, আমি জাস্ট স্নান করে উঠে ঠাকুর প্রণাম করে তারপরেই ভ্লগটা শুরু করলাম। এনিওয়েজ, তো অনেকদিন পর আপনাদের সাথে দেখা। আশা করছি সবাই খুব ভালো আছেন, সবাই খুব সুস্থ আছেন। বাট ভ্লগটা এতদিন পর আসার তার কারণ, মূল কারণ হচ্ছে আমরা তো আপনারা সবাই জানেন বা দেখতে পাবেন আমার নেক্সট ভ্লগে যে আমরা একটা হলিডেতে গেছিলাম মন্দারমণিতে। তো মন্দারমণিতে গিয়ে সেরকম খুব একটা ভ্লগ করতে পারিনি, কারণ আমরা ওই একটু মানে বলতে পারেন হলিডে ছিল, বাট কিছু বিজনেস জিনিস নিয়েও একটু আলোচনায় ছিলাম, ব্যস্ত ছিলাম, সেই জন্য ভ্লগ করে হয়ে ওঠেনি, মানে প্রপার কোনো ভ্লগ দেওয়া হয়নি। তো হলিডে is over. এবং তার সাথে সাথে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে আমাদের মাটির কুকুরেরকে তো আমরা ক্রেজে রেখে গেছিলাম। খুব নামজাদা একটা ক্রেজ, আমি নাম নিচ্ছি না এই মুহূর্তে, মানে নেব আজকে নিচ্ছি না, তার কারণ আছে। গুগলে খুব ভালো রেটিং, লোকে অনেক ভালো ভালো কথা লিখেছে, মেবি অর্গ্যানিক নয় পুরোটাই, ফেক রেটিং রিভিউ তো নেওয়া যায় অনেক জায়গা থেকে। আমার কাছেও প্রচুর ফোন আসে যে স্যার গুগলে রেটিং রিভিউ লাগবে কি না। তো সেই দেখে রেখে যাই। আমার আগের কুকুরটি যেটা ছিল ডেঞ্জার, সেও আমার বিয়ের সময় প্রায় দিন চারেক ছিল, তো সেই বেসিসে রেখে যাই। এবং থিংস আর লাইক that. আমরা ফিরি হচ্ছে রোববার রাতে, মানে লাস্ট সানডে, এবং সোমবার যখন আমি চিলিকে আনতে যাই গাড়িতে করে, I am expecting যে অ্যাটলিস্ট যেরাম দিয়ে গেছিলাম সেরাম না হলেও ঠিক আছে, মানে ঠিকঠাক তো থাকবে, শরীর তো কিছু হবে না। তো গাড়িতে ওঠানোর সময় দেখি ওর গা হাত পার চেহারার অবস্থা খুবই খারাপ, এবং তার সাথে সাথে ও খুব ভয় পেয়ে রয়েছে, মানে ওকে ও আমাকে দেখে কোনো রকম এক্সাইটেড হলো না। আমি তারপর যখন চেঁচিয়ে ডাকলাম যে চিলি আমি পাপা এসছি, তখন ও ডগ হ্যান্ডলারটার হাত থেকে ওর মানে কলারটা ছাড়িয়ে পুরো দৌড়ে এলো আমার কাছে, এমন মানে যেন ও যেন রেস্কিউড হলো। তো ব্যাপারটা সেই দিন থেকে আমি এবং আদিতি মানে আমার ওয়াইফ খুবই প্রেশারে ছিলাম, মেন্টাল প্রেশারে ছিলাম, ওই জন্য প্রপারলি আসা হয়নি। তার জন্য আমরা দুজন খুব ক্ষমাপ্রার্থী এবং চিলিও খুব ক্ষমাপ্রার্থী। এবং আজকে আপনাদের সবার আশীর্বাদেই অনেক লেখালেখিও আমার ওয়াইফ করেছে, ওর আরেকটা চ্যানেল আছে সেটায়। আপনাদের সবার ভালোবাসা আর আশীর্বাদে চিলি এখন অনেকটাই সুস্থ, মোটামুটি আগের ফেজেই আছে, বাট একটু ট্রমাটাইজড হয়ে রয়েছে। আমি ওকে একটু দেখাচ্ছি। গোগো এসো এদিকে, সবাইকে হাই বলো, কেমন আছো তুমি? সবাইকে হাই বলো, high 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 high. আবার লাফায়, সবে না তো শরীর ঠিক চিলে, দেখেছিস তো? এই হচ্ছে দেখুন আমার লোহার কুকুর। সর সর সর, একদম ভালো লাগছে না, এদিকে আয়, বস এখানে সিট কর তো। দেখ দেখ সবাই তোকে দেখছে, দেখেছিস তো? এরকম করলে কিন্তু আর তোকে একটা ভ্লগেও নেবো না, একটা ভ্লগেও নেবো না, ঠিক আছে? এ বাবা গোগো, গোগো তুই এখন চিলির কন্ডিশন হচ্ছে মোটামুটি এইরকম, আপনাদের সবার আশীর্বাদে এবং ভালোবাসা। তো খুবই স্কেয়ার্ড ছিলাম আমরা, মানে আমাদের সাথে যা যা অতীতে যেগুলো ঘটেছে রিগার্ডিং আমাদের পোষ্য, তো সেগুলো খুবই মানে ভয় পাওয়ারই মতো। এই মানে এই এবারের চিলিকে নেওয়ার সাহসটা দেখানোর পর তো ডাক্তার বদ্যি হয়, ছোটাছুটি করি, সেই দিনকারই ওকে এনে স্নান করানো হয় সঙ্গে সঙ্গে, এবং তারপর থেকে দেখা যায় যে ওর রীতিমতো ব্লাড বেরোচ্ছে পটির সাথে, এবং সেটা ওর যিনি ট্রেনার ছিলেন আগের, তার সাথে সলা পরামর্শ এবং ডাক্তারের সাথে কথাবার্তা পাঠানোর পর আমরা এটা জানতে পারি যে এটা একটা মোটামুটি লাইফ থ্রেটনিং ডিজিজ হয়ে গেছিলো, মানে লাইফ থ্রেটনিং ছিল জিনিসটা। তো সেখান থেকে মোটামুটি ডক্টর যে ওকে ডে ওয়ান থেকে দেখে ওনার মেডিকেশনে, উনি পরের দিন এসেছিলেন, বাট সেদিনকে ওনার সঙ্গে সঙ্গে মেডিটেশনে ছিল অনেকটাই স্টেবল হয় আস্তে আস্তে। এবং বলতে পারেন এটাই মূলত কারণ যে আমি মেন্টালি স্টেবল ছিলাম না, ওই জন্য কোনো Vlog দিতে পারিনি। আজকে অনেকটা ধীর স্থিরভাবে আবার একটা Vlog দিলাম। প্রচুর কথা আছে, প্রচুর কথা জানানোর আছে, বলার আছে, সেটা হয়তো কোনো মোটো ভ্লগে আসতে পারে, সেটা কোনো কার ভ্লগে আসতে পারে, বা যেটা কোনো হোম ভ্লগে আসতে পারে। ম্যাডাম একটু বিজি, ওই জন্য আজকে ভ্লগে নিতে পারলাম না। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজের মাকে ভালো রাখবেন। একদিন বলেছি মায়ের ওপর কেউ হয় না। সবাইকে আশা করছি পরের বার একটা খুব ভালো Vlog দিতে পারবো। ততক্ষণের জন্য good bye, tata, good night.